একটা জিনিস দেখতে চেয়েছিলাম যে আপনারা মিটিং এ স্পিকার হিসেবে সাহস করে আজকে মিটিং এ আসেন কিনা মূলত। তো আপনারা আপনাদের পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হয়েছেন, তিনজন উত্তীর্ণ হয়েছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের আন্তরিকতা, আগ্রহ, প্রচেষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আমি দোয়া করি। এবং তিনজনের কথা আমার খুব ভালো লেগেছে। আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকে ভালো করবেন। এই যে আমাদের আজকে যে স্পিকার গুলো এখানে আছেন, সাফায়েত ভাই, নুরুল ভাইয়া, আম্বি আপু, তানিয়া আপু, শাহাবুদ্দিন ভাই, আরো যে সকল লিডার, আমজাদ ভাই, শাহেদ রানা, নিজামুদ্দিন ভাই, এই যে আমাদের টিমে গতকালকে যে আপুরা কথা বলছেন, এই যে শওকত জুলিয়া, নাসরিন আপু, তানিয়া আপু, আম্বি আপু, এরা প্রত্যেকেই প্রথমত ইতস্তত ছিল আমার মতো। আমি যখন প্রথমে গ্রুপে বয়স করতাম, আমার বয়স তো হতে দেখা যাচ্ছে দুই বার, চার বার, পাঁচ বার, দশ বারও কাটতে হতো আমাকে, কেননা কি বলবো এটা ঠিক করে কিন্তু বলতে গেলে ভুলে যেতাম। তো এইভাবেই করতে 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 চেষ্টা করতে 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 আজকে কিছুটা হলে পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। তা আপনারাও যদি কন্টিনিউ প্রচেষ্টা করেন ইনশাআল্লাহ দেখবেন আজকে মেম্বার থেকে ছয় পার্সেন্ট থেকে অনেকে নয় পার্সেন্ট গেছেন, অনেকে বারো পার্সেন্টে পৌঁছেছেন, অনেকে একদিন এইভাবে স্টার এজেন্ট হবেন, অনেকে এইভাবে একদিন স্টার ওবি হবেন, অনেকে এইভাবেই এ ধাক্কা ধাক্কায় এ চেষ্টা করতে করতে একদিন দেখবেন যে স্টার ডায়মন্ড হয়ে যাবেন এবং ক্রাউন ডায়মন্ড হবেন, একদিন ক্রাউন অ্যাম্বাসেডর হবেন। সো প্রচেষ্টা যেন অব্যাহত থাকে। প্রিয় লোকগণ, আমরা আজকে আলোচনা শুনবো। চমৎকার একজন লিডার আমাদের সাথে আছেন, আপনারা প্রত্যেকে তাকে চিনেন। কুমিল্লার সন্তান, আমাদের সাথে পবিত্র কোরআন কারীম থেকে তেলাওয়াত করেছেন তিনি। আমি এর আগে বলতে চাই যে অর্থ, বিত্ত, খ্যাতি, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, আরো কিছু যাই কিছু বলে না কেন, সাফল্যের এগুলো এক একটা উপকরণ হলেও না আসলে এগুলো কোনোটা কিন্তু সাফল্য না। আমার কাছে যে জিনিসটা মনে হয়, সাফল্য হচ্ছে যে আপনার কাছে অভাববোধের অনুপস্থিতি। সাফল্য হচ্ছে আপনার কাছে, আমার কাছে, আপনার কাছে, আমাদের সকলের একটি বিরামহীন প্রক্রিয়া। সফল তিনি যিনি আপাদমস্তক ব্যর্থতার ছাই থেকে নিজেকে গড়ে নিতে পারেন, আমি মনে করি। সাফল্য শুধু অর্থ, ক্ষমতা, শক্তি বা খ্যাতির নাম নয়। সাফল্য হচ্ছে জীবনে এমন একটা পর্যায় বা এমন একটা অবস্থান যেখানে পৌঁছে আপনার মনে হবে যে আপনার বেঁচে থাকাটা সার্থক হয়েছে। আপনার দ্বারা, আপনার জন্যই, আপনার কারণে দু চারটা ব্যক্তি রুটি রোজগারের সিস্টেম পথ তৈরি হয়েছে, দু চারটা পরিবার আপনার কারণে সুখে আছে। সাফল্য বলতে আমি এটাই বুঝি যে কিছুটা হলো নিজের মেধা, নিজের ব্যক্তিত্বের, নিজের প্রতিভার স্ফুরণ, বিস্ফোরণ আপনি ঘটাতে সক্ষম হয়েছেন। আপনি যখন তৃপ্তির সাথে চোখ বন্ধ করে বলতে পারবেন যে আমার যা কিছু করার ছিল আমি কিছুটা হলেও করতে পেরেছি, যা কিছু আমার বলার ছিল আমি কিছুটা হলেও আমি বলতে পেরেছি, যা কিছু করার ছিল আমি কিছুটা হলেও করে সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। তো আসলে সাফল্যের অনেক ধরন, সাফল্যের অনেক ক্ষেত্র, সাফল্যের অনেক বৈশিষ্ট্য। একটা দুটা কথায় বা একটা দুটা সংজ্ঞা দিয়ে সাফল্যকে নির্ণয় করা যাবে না। তা আমি আপনাকে বলতে চাই, পরিশ্রম না করে, চেষ্টা না করে, অলসতাকে পুঁজি করে আপনি মনে কেউ কখনো সফল হতে পারে নাই।
আজকে যারা ব্যর্থতার গ্লানি নিয়ে সোশ্যাল মিডিয়াতে অশ্রু বিসর্জন দিচ্ছেন, চোখের কান্না আজকে তারা সৃষ্টিকর্তার দরবারে না জানিয়ে সোশ্যাল মিডিয়া জানাচ্ছেন, তারা কখনো সফল হতে পারবে না। কারণ হচ্ছে কি, সফলতার জন্য আল্লাহর রহমত এবং নিজের প্রচেষ্টার পাশাপাশি একটি সঠিক প্ল্যাটফর্ম দরকার হয়। তো আলহামদুলিল্লাহ আমরা একটি সঠিক প্ল্যাটফর্ম পেয়ে গেছি। এই প্ল্যাটফর্মটাকে কদর করতে পারলে কিন্তু আমাদের সফলতা। প্রিয় লোকগণ, কেন dxn গুরুত্বপূর্ণ, এ কেন কারণ ব্যাখ্যা করে শেষ করা যাবে না। কারণ dxn এত বড় একটি নিয়ামত প্ল্যাটফর্ম, ডক্টর লিমের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন, এটা গুণগান, এটা কিন্তু গায়ে শেষ করা যাবে না। গত একত্রিশ বছর ধরে মাথা উঁচু করে সারা বিশ্বের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। বিশ্বের দুইশো চুয়ান্নটা দেশের মানুষ, এর ভিতরে আরো কয়শো প্রজাতি, শুধু ইন্ডিয়াতে তো আছে কয়েক কয়শো প্রজাতি, তাহলে দুইশো চুয়ান্নটা দেশের কত ধরনের মানুষ যা আছে, এদের মোটামুটি প্রত্যেকেরই তো মন জয় করেছে dxn কোম্পানি, ঠিক কিনা? তাহলে এটা বিশাল একটা প্ল্যাটফর্ম, ছোট কোনো প্ল্যাটফর্ম নয়। আলহামদুলিল্লাহ dxn কেন গুরুত্বপূর্ণ এই বিষয়গুলোর চমৎকার আলোচনার জন্য আমি অনুরোধ করব আমাদের আজকে চিফ গেস্ট, প্রধান স্পিকার স্টার ডায়মন্ড সাফাত ইসলাম লিডারকে। লিডার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ফ্রি আছেন কিনা আমাকে জানাবেন, সুযোগ আছে কিনা কথা বলার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি সম্মানিত প্রিয় লিডার, আশা করি কথা বলা যাবে ইনশাআল্লাহ। যদি মাঝপথে বাধা আসে অবশ্যই আপনাকে জানাবো ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নাই প্রিয় লিডার, আমি আছি, অলওয়েজ থাকবো ইনশাল্লাহ। বাধায় আসুক, যাই কিছু আসুক, যত কিছু হোক না কেন ইনশাল্লাহ আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। আর এভাবেই কিন্তু আমরা ইনশাল্লাহ এগিয়ে যাবো। তা আমি কথা বাড়াচ্ছি না, আমি আপনাকে অনুরোধ করবো আপনার দিক থেকে আজকের আলোচনা শুরু করার জন্য।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় গ্রেট লিডার, আমার মেন্টর সাইফ মোহাম্মদ আলাউদ্দিন স্যারকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, very good morning D X N. আশা ও বিশ্বাস আজকের মিটিং এ যারা উপস্থিত আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত আমি ভালো আছি। আমি সাফায়েত ইসলাম বলছি, স্টার ডায়মন্ড dxn আলাইন ইউএই থেকে। আলহামদুলিল্লাহ, আমার দেশের বাড়ি কুমিল্লা। প্রবাস জীবনে দীর্ঘ প্রায় ষোলো বছর শেষ হয়ে সতেরো বছর চলে। সো প্রিয় উপস্থিতি, আজকে মিটিং এর টপিক আমাদের dxn কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই বিষয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ যতক্ষণ পারি। সো আশা করি আপনাদের ভালো লাগবে, আশা করি আমার কথাগুলো আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। মেইন টপিকে যাওয়ার আগে আমি আমাদের যে তিনজন স্পিকার ছিলেন উদীয়মান লিডার, আমাদের আমার আগে কথা বলে গেছেন, আমাদের লিডারদের জন্য আমি শুভকামনা রইল আমার পক্ষ থেকে। কারণ দেখেন, তিনজন কথার ভিতর কি একটা কথা কমন ছিল, সেটা হচ্ছে আমি আগে জুমের পর্দায় কথা বলি নাই, আমি আগে মিটিং করি নাই। সেম আপনাদের মতো আমরা যারা এখন জুমে কথা বলি অথবা আস্তে আস্তে কথা বলা শিখছি, আমরাও কিন্তু প্রথম প্রথম একই কথা বলতাম যে আমি কখনো জুমের পর্দায় কথা বলি নাই। ইনশাআল্লাহ আপনাদের তিনজনের জন্য শুভকামনা রইল ইনশাআল্লাহ। আজকে এটা হচ্ছে শুরু, আজকের দিনটা হচ্ছে শুরু।
শেষটা যেন একবার আপনার সফলতার চূড়ান্ত পর্যায়ে গিয়ে শেষ হয় ইনশাআল্লাহ। অবশ্যই সফলতার কোনো শেষ নাই। ধন্যবাদ আবারও আমাদের গ্রেট লিডার সাহেব মোহাম্মদ আলাউদ্দিন স্যারকে আজকে আমাকে আজকের মিটিং এর স্পিকার হিসেবে রাখার জন্য, এমনকি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের আঠাশ জন পার্টিসিপেন্ট যারা আছেন আমি সহকারে সবাইকে। দেখেন আমাদের মিটিং এর লিঙ্কটা কিন্তু অনেক গ্রুপে গেছে, সবাই আসতে পারে নাই, কারণ বশত অবশ্য অনেকে নিজ ইচ্ছে আসে নাই, স্বেচ্ছায় আসে নাই। সো আপনারা যারা আসছেন, আমি নিজ থেকে মনে করি প্রত্যেকজন এখানে আঠাশ জন আছে, আমরা আঠাশ জন এক একজন ক্রাউন অ্যাম্বাসাডার, আমরা আঠাশ জন এখানে ক্রাউন অ্যাম্বাসাডার যোগ্যতা রাখি ইনশাআল্লাহ। সো প্রিয় উপস্থিতি, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে আপনারা মিটিং এ আসলে অবশ্যই আপনাদের কাছে খাতা কলম রাখার চেষ্টা করবেন, কারণ স্পিকারের কথা অথবা লিডারের যে কথাটা আপনাদের ভালো লাগবে ওই কথাটা নোট করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আপনি এখন হয়তো বা শুনছেন কথাটা এক ঘন্টা দুই ঘন্টা মনে থাকবে, একদিন দুই দিন মনে থাকবে, তিন দিনের দিন আপনি ভুলে যাবেন। এটা হচ্ছে বাস্তবতা। যদি আপনি কথাগুলো নোট করে রাখেন তখন আপনি খাতা খাতার নোটটা যখন উল্টাবেন, পাতাটা যখন উল্টাবেন, আপনার কথাটা মনে পড়ে যাবে। সো এটা লাভটা কি? লাভটা হচ্ছে কি আপনি ইনশাল্লাহ ভবিষ্যতে বড় স্পিকার হতে পারবেন লিডারদের কাছে শিখে। সো আমি আজকে মেইন টপিকে চলে যাবো। আজকে আমাদের টপিক হচ্ছে গিয়া dxn আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ। সো আমি এই টপিকটা বোঝানোর জন্য আমি তিনটা বিষয়ে কথা বলবো আপনাদের সামনে। নাম্বার ওয়ান স্বাস্থ্য, number two income, number three family support. দেখেন, সো আমি এক এক করে তিনটা বিষয় কথা বলে আমি আমি আশা করি অ্যাটলিস্ট আপনারা সবাই বুঝতে পারবেন যে dxn আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ, dxn করাটা আমাদের জন্য কেন কেন জরুরি, কেন dxn থেকে আমরা সফলতা অর্জন করা গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি দেখেন, নাম্বার ওয়ান, আমাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে সুস্বাস্থ্য। আপনার ব্যাংক ব্যালেন্স যদি হাজার কোটি টাকাও থাকে, বাট আপনার স্বাস্থ্য যদি আপনি ভালো না থাকেন, তা আপনি কিন্তু দুনিয়ার আসল মজাটা আপনি বুঝতে পারবেন না। দুনিয়াতে আপনি থেকে আপনার আসল এনজয় করতে পারবেন না। আপনার যদি সুস্বাস্থ্য বজায় না থাকে, আপনার শরীরে যে রোগ ব্যায়াম থাকে, আপনার ব্যাংকে হাজার হাজার কোটি টাকা থাকুক না কেন। তো এটা জানার জন্য করোনার সময় আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের যমুনা ফিউচার পার্কের যে মালিক উনি মারা গেছেন, ওনার ক্ষমতা ছিল পুরোটা বাংলাদেশকে হসপিটাল বানানোর মতন, পুরোটা বাংলাদেশকে, বাট ওনাকে ওনার টাকা ওনাকে বাঁচায় রাখতে পারে নাই, কারণ উনি অসুস্থ, ওনার শরীরে সুস্থতা ছিল না। দেখেন কেন কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের লাইফে, আমাদের জীবনে সুস্বাস্থ্য থাকার জন্য। বর্তমান বিশ্বে আমরা যদি তাকাই, প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা খাবারে যেখানে হাত দিবেন ওখানেই আপনার কেমিক্যাল, যেখানে হাত দিবেন ওখানেই আপনার ক্ষতিকারক প্রিজারভেটিভ, যেখানে হাত দিবেন এখানে আমরা বিষ। বর্তমান বিশ্বে সেটা হোক ফুড, সেটা হোক অক্সিজেন, সেটা হোক পানি, সেটা হোক আপনার ডেইলি ইউজেবল প্রোডাক্ট, যতগুলো বলেন না কেন প্রত্যেকটা জিনিস আপনার ক্ষতিকারক কেমিক্যাল আছে। এখন আসেন, আমরা কিন্তু এখান থেকে চাইলেও কিন্তু আমরা এক একজন মানুষ চাইলেও কিন্তু এখান থেকে রাতারাতি আমরা এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব না আমাদের এখান থেকে। কারণ আমরা বাঁচার জন্য আমরা অক্সিজেন নিতে হবে, আমরা বাঁচার জন্য অক্সিজেন নিতে হবে, আমরা বাঁচার জন্য পানি পান করতে হবে, আমরা বাঁচার জন্য খাদ্য গ্রহণ করতে হবে, আমাদের ডেইলি ইউজেবল প্রোডাক্ট আমরা ব্যবহার করতে হবে। তাহলে আমাদের জন্য উপায় কি? আমরা তো এগুলো ব্যবহার করতে হবে। ইয়েস, উপায় আছে, একটা আছে উপায়, সেটা দুইটা উপায় আছে, আমি একটা বলবো, দুইটা উপায়। একটা হচ্ছে কি, আপনি খুঁজে খুঁজে অর্গানিক প্রোডাক্ট আপনাকে খাইতে হবে, অর্গানিক পণ্য আপনাকে খাইতে হবে, অর্গানিক ন্যাচারাল শাকসবজি আপনাকে খাইতে হবে, আপনার নিজে মা চাষ করা মাছ আপনি খাইতে হবে, আপনার ফুড সাপ্লিমেন্ট, আপনার যত ধরনের খাদ্য সবকিছু অর্গানিক আপনি অ্যাড করতে হবে। আপনি পানি খান, পানি পান করেন, পানিটাকে মিনারেল করতে হবে, পানিটাকে আপনি বিশুদ্ধ করতে হবে, বিশুদ্ধ করে আপনাকে খাইতে হবে। বাট দেখেন, আমরা মধ্যবিত্ত অথবা আমরা আমাদের পক্ষে এত কিছু করা সম্ভব না, পসিবল না, ইম্পসিবল। সো আমাদের জন্য আরেকটা সুযোগ, সেটা হচ্ছে গিয়ে dxn. দেখেন, আমরা কিন্তু আমাদের লাইফ স্টাইল, আমাদের প্রতিনিয়ত আমাদের শরীরের ভিতরে বিষ ঢুকাচ্ছি, রাইট? আমাদের শরীরের ভিতরে অক্সিজেনের সাথে, আমাদের পানির সাথে, আমাদের খাদ্যের সাথে, আমাদের লাইফ স্টাইলের সাথে আমাদের শরীরে বিষ বিষ ঢুকছে। কিন্তু এখন এই বিষগুলো বাহির করার উপায় কি? কোন উপায় কি আছে? নো, নাই। সো আমি বলবো আমাদের কাছে একটা, আমরা যারা dxn এ বিজনেস করি, আমাদের কাছে একটা উপায়, সেটা হচ্ছে আমাদের dxn এর অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট। আপনি আপনি খাদ্য খান, আপনি বাইরে খানা খাচ্ছেন, আপনি বিষ নিচ্ছেন, বাট আপনি যখন মাশরুম খাচ্ছেন দিন শেষে এক চামচ দুই চামচ, ওই মাশরুমটা কিন্তু আপনার শরীরে যে বিষগুলো জমা হচ্ছে ওগুলা কিন্তু ঘামের মাধ্যমে, পায়খানা প্রস্রাবের মাধ্যমে বাইর করে দিচ্ছে, বাইর করে দিচ্ছে। সো আমরা যারা dxn এ জয়েন হয়েছি, আমরা dxn এ বিজনেস করি না করি, বাট dxn এর প্রোডাক্ট আমাদের জন্য বাধ্যতামূলক ব্যবহার করা দরকার, উচিত। শুধু আমরা না, আমাদের ফ্যামিলি সহকারে। সো এটা বোঝার কি বুঝাইছি আমি এখানে, আপনি আপনার সুস্বাস্থ্য বজায় রাখতে হবে, রাখতে চাইলে আপনি dxn এর প্রোডাক্ট ব্যবহার করতে হবে। আদারওয়াইজ আপনি অন্যান্য প্রোডাক্ট দেখেন, বর্তমান বিশ্বে যেখানেই হাত দেন না কোনো বিশ্ব। আমি আজকে একটা ভিডিও দেখছি যে আমাদের বাংলাদেশে একজন বৃদ্ধ মহিলা একশো তেত্রিশ বছর বয়স ওনার, একশো তেত্রিশ বছর। বর্তমান বিশ্বে চল্লিশ পঞ্চাশ বছর বয়স হলে মানুষ বৃদ্ধ হয়ে যায়, দুনিয়া থেকে বিদায় নেয়। সেই জায়গায় একশো তেত্রিশ বছর বয়স ওই বৃদ্ধ মা নিজে রোজা রাখে, নিজে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, চশমা ব্যবহার করে না, নিজের খানা নিজে খায়, নিজে চলাফেরা করে, এবং কেমন না বসে নামাজ পড়ে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। কেন ভাই? ওনাকে প্রশ্ন করছে, কে প্রশ্ন করছে? ওনাকে সাংবাদিক প্রশ্ন করছে, আপনার লাইফ স্টাইল আপনি কিভাবে চলেন? উনি একটা কথা বলছে যে আমি ছোটকাল থেকে, আমি গরিব ঘরের, আমি গরিব ঘরের, আমি ছোটকাল থেকে আমি শাক সবজি খাই বেশি বেশি, গ্রিন শাক সবজি বেশি বেশি খাই। উনি বাজারের বাজারের যে আমরা বাজার থেকে কিনে এনে যে ফুড খাই আমরা, ওগুলা ওনার খাওয়ার সামর্থ্য নাই। তার মানে হচ্ছে উনি অর্গানিক শাক সবজি খুঁজে খুঁজে এনে তারপর উনি খাচ্ছে। আমি বলি না যে এই শাক সবজি খাওয়ার কারণে উনি বেঁচে আছে, নো, ওনার হায়াত আল্লাহ যত বছর রাখো তত বছর বাঁচবে। বাট বর্তমান বিশ্বের সাথে বর্তমান আমাদের যে লাইফ স্টাইল, আমাদের সাথে ওনার তুলনা করেন, বলেন তো ওনার একশো তেত্রিশ বছর, আমরা কি কখনো আশা করতে পারি একশো তেত্রিশ বছর আমরা বাঁচবো? মনে হয় না। কারণ হচ্ছে গিয়ে আমরা তিরিশ পার হইলে আমরা কিন্তু তিরিশ পার হইলে আমরা শেষ, চল্লিশ পার হলে একবার এসে পঞ্চাশের ভিতরে আমরা দুনিয়া থেকে নাই। সো আমরা সুস্বাস্থ্য, আমরা স্বাস্থ্য রাখা ঠিক রাখার জন্য, আমরা নিজের স্বাস্থ্যটাকে সবসময় ভালো রাখার জন্য আমাদের dxn এর প্রোডাক্ট ব্যবহার করা প্রয়োজন। আপনি dxn business করেন অথবা না করেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু আসেন এখানে ইনকাম। দেখেন আমরা কম বেশি সবাই ইনকাম করি, কম বেশি সবাই ইনকাম করি, কেউ অথবা অল্প কেউ অথবা একটু বেশি ইনকাম করি। বাট আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, আশা করি কমেন্ট বক্সে উত্তর দিবেন। আপনি বর্তমানে যে ইনকামটা করতেছেন, আপনি বর্তমানে যে চাকরিটা করতেছেন, আপনি যে মালিকের কাছে আপনি চাকরি করতেছেন, বলেন তো আগামীকাল সকাল পর্যন্ত আপনি কি ওই ইনকামের গ্যারান্টি দিতে পারবেন? প্রশ্ন করছি আমি আপনাদের কাছে, আশা করি উত্তর দিবেন। আপনি বর্তমানে যদি আপনার পার মান্থ ইনকাম যদি এক লক্ষ টাকাও থাকে, দুই লক্ষ টাকাও থাকে, পাঁচ লক্ষ টাকাও থাকে, আগামীকাল সকাল পর্যন্ত, আমি এক বছর বলি রে, এক মাস বলি রে, এক সপ্তাহ বলি রে, জাস্ট আমি একটা রাতে আট নয় ঘন্টা দশ ঘন্টার কথা বলেছি, আগামীকাল সকাল পর্যন্ত আপনার চাকরির গ্যারান্টি আপনি দিতে পারবেন কিনা? যার উত্তর হচ্ছে গিয়ে নো, নেভার, সম্ভব না, গ্যারান্টি নাই। আমি আমি আমার চাকরির গ্যারান্টি দিতে পারবো না। আমি বর্তমানে যেখানে চাকরি করি এখানে অলমোস্ট দশ বছর, কিন্তু আমি আগামীকাল সকাল পর্যন্ত আমার চাকরির গ্যারান্টি নাই। আমি এখন বর্তমানে যেখানে চাকরি করি মোটামুটি হ্যামসাম একটা স্যালারি আমি পাচ্ছি, আমার স্যালারিটা থাকবে তার কোনো গ্যারান্টি নাই। কারণ হচ্ছে আমাকে যদি আজকে যদি বলে দেয় সাফায়াত তুমি চলে যাও, আমার প্রয়োজন নাই, তাহলে আমি আগামীকাল সকালে আমার স্যালারিটার অ্যামাউন্ট হয়ে যাবে জিরো।
কি হবে? জিরো। তাহলে আমাদের উপায় কি? আমাদের তো ইনকামের কোনো গ্যারান্টি নাই, আমাদের চাকরির কোনো গ্যারান্টি নাই, আমাদের বর্তমান ইনকামের কোনো গ্যারান্টি নাই। আমরা আমাদের ফ্যামিলি আমাদের উপরে নির্ভরশীল। আমরা মাস শেষে স্যালারি পেয়ে যখন দেশে ইনকাম পাঠাই তখন তখনই আমাদের ফ্যামিলি বাজার করার জন্য বাজারে যায়, রাইট? তাহলে আপনার ইনকাম যদি বন্ধ হয়ে যায় আপনার ফ্যামিলির কি অবস্থা হবে, আপনার আদর সন্তানের কি অবস্থা হবে? নিজেকে প্রশ্ন করছেন কখনো? কখনো কি নিজেকে প্রশ্ন করছেন যে আমি এখানে আছি, আমার চাকরিটা চলে গেলে আমার ফ্যামিলি কিভাবে চলবে? তাহলে এখান থেকে কি করতে হবে? বাইরে আসতে হবে। আমি বলি না আপনি চাকরি ছেড়ে দেন, আমি বলি না আপনি আজকে চাকরি ছেড়ে দেন, আপনার চাকরি আপনি করেন, বাট চাকরির পাশাপাশি এমন একটা ইনকামের রাস্তা আপনাকে তৈরি করতে হবে যে ইনকামটা কিনা আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন আপনার ইনকামটা আপনার সাথেই থাকবে। আমরা টাকার পিছনে ছুটতে ছুটতে প্রবাসে আসি না, বাট এমন একটা সিস্টেম আপনাকে তৈরি করতে হবে যে সিস্টেমটা আপনার পিছু পিছু হাঁটবে, আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থাক, ইউরোপ থেকে আফ্রিকা, আমেরিকা থেকে এশিয়া, আপনি যেখানে যান আপনার পিছে পিছে আপনার ওই ইনকামের লাইনটা থাকবে, সেটা যে কোনো মাধ্যমে হোক। বাট আমার কাছে আমার কাছে মনে হয়েছে সবচাইতে সুন্দর সিস্টেম হচ্ছে আমার dxn. dxn এ যদি আমি এক থেকে দুইটা বছর, সর্বোচ্চ তিনটা বছর একটু কষ্ট করে আমি একটা এখানে পজিশন তৈরি করতে পারি, তাহলে আমার একটা মিনিমাম একটা ইনকাম, আমার ফ্যামিলির কিনা চলার মতন একটা ইনকাম, আমি বিশ্বের যে কোনো প্রান্তে যাই না কেন ওই ইনকামটা আমার সাথে থাকবে। আমার আজকে চাকরি থাকুক আর না থাকুক, আমার আজকে চাকরি থাকুক আর না থাকুক, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো আগামী মাসের আট তারিখ আমার dxn থেকে ইনকাম আসবে। যেমন আজকে আমাদের ইনকাম আসছে dxn থেকে, আমি এই গ্যারান্টি দিতে পারবো না আগামী মাসের এক তারিখে আমার চাকরি থেকে স্যালারি পাবো কিনা, বাট আমি অতটুকু গ্যারান্টি দিতে পারবো যে আগামী মাসের আট তারিখ আমার মোবাইলে মেসেজ আসবে কংগ্রাচুলেশন দিয়ে আমার ইনকাম। তাহলে আপনি আপনার জায়গা থেকে ওই সিস্টেম তৈরি করছেন কিনা, ওই সিস্টেম তৈরি করছেন কিনা? যদি না করে থাকেন তাহলে dxn হতে পারে আপনার জন্য অন্যতম একটা মাধ্যম যে আপনার প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করার জন্য। আপনি আজকে প্রবাসী আছেন, আপনি আজকে আপনি দেশে আছেন, যেখানে থাকেন না কেন, আপনি বাসায় শুয়ে থাকবেন, আপনার ইনকাম আসতে থাকবে। আপনি বেড়াতে যাবেন, আপনার ইনকাম আসতে থাকবে। আপনি বাসায় ঘুমাবেন, আপনার ইনকাম আসবে। আপনি খানা খাবেন, আপনার ইনকাম আসবে। ওই সিস্টেমটা কি তৈরি করছেন কিনা? যদি তৈরি না করেন তাহলে আপনার জন্য এখনই সময় এই মুহূর্তে যে আপনি একটা সেকেন্ড সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনি এখান থেকে একটা পজিশন অর্জন করা। অ্যাটলিস্ট মিনিমাম আমি আপনাদেরকে পাঁচ লক্ষ বলবো না, এক লক্ষ বলবো, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা একটা ইনকামের রাস্তা তৈরি করুন, যেন আপনার চাকরি না থাকলে আপনার ফ্যামিলিকে নিয়ে আপনি সুন্দরভাবে আপনার জীবন যাপন করতে পারেন। প্রিয় উপস্থিতি দেখেন, এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বরটা হচ্ছে ফ্যামিলি সাপোর্ট। dxn আমাদেরকে কেন কিভাবে ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে?
আমাদের অনেক লিডাররা দুনিয়া থেকে চলে গেছে, আমরা ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। একটু ওনার ফ্যামিলি, ওনাদের ফ্যামিলি গুলোর দিকে তাকান তো, ওনাদের ফ্যামিলি গুলোর দিকে তাকান, ওনাদের ফ্যামিলির আজকে কি অবস্থা, কেমন আছে তারা, তারা কি দুঃখে কষ্টে জীবন যাপন করতে আছে নাকি তারা সুখে আছে? একটু ফ্যামিলি তাকান, দেখতে পারবেন আপনি। আপনি যদি খবর নেন, আপনার আপলাইনকে জিজ্ঞাসা করেন, ইসমাইল হোসেন পিপারকে, পিপাসকে, শাহাদাত হোসেন এনকে কে উনি, ওনার ফ্যামিলির কি অবস্থা একটু জিজ্ঞাসা করেন তো, আপনার আপলাইন আপনাকে বলবে। কারণ dxn এমন একটা সিস্টেম, আপনি বর্তমানে আছেন, আপনি যদি পৃথিবী থেকে চলেও যান, dxn ইনকাম কিন্তু বন্ধ হবে না। ফর এক্সাম্পল, আপনার সিস্টেমে দুই হাজার বিজনেস পার্টনার আছে অ্যারাউন্ড the world, আপনি দুনিয়া থেকে চলে গেলেন, আপনার দুই হাজার টিম মেম্বার তো চলে যাবে না। হ্যাঁ, আল্লাহ চাইলে সব কিছু পারে, দুই হাজার কেন, পুরো পৃথিবীকে এক সেকেন্ডের ভিতরে ধ্বংস করে দিতে পারে। এটা অবশ্যই আমরা এজ এ মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি, রাইট? বাট বর্তমানে আমরা যদি বলি আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার দুই হাজার বিজনেস পার্টনার একসাথে আপনার সাথে চলে যাবে না। আপনাকে কষ্ট করে যদি একটা সিস্টেম ক্রিয়েট করেন, আপনি একটা পজিশন অর্জন করেন, আপনি দুনিয়াতে থাকেন অথবা দুনিয়াতে না থাকেন, আপনি দুনিয়া থেকে চলে গেছেন, আপনার সন্তানটা সন্তানগুলো অ্যাটলিস্ট অতটুকু গ্যারান্টি dxn আমাদেরকে দিচ্ছে, আপনার সন্তান কারোর কাছে হাত পাততে হবে না, আপনার সন্তান এতিমখানা গিয়ে পড়তে হবে না, আপনার সন্তান আপনার সন্তান ঈদের সময়, ফেস্টিভ্যালের সময় কারো মুখের দিকে তাকিয়ে থাকতে হবে না যে অমুক আত্মীয় দিলে আমি জামা পরবো, না হয় আমি পরবো না, রাইট? যেমন এখন বর্তমানে আপনার সন্তান যদি আপনাকে বলে আব্বু আমাকে আমার একটা জামা লাগবে, আম্মু আমার একটা জামা লাগবে, আপনি একটা জায়গা দুইটা দেন, আপনি দুনিয়াতে না থাকলে ওই একটাও পাবে না, অন্যদিকে তাকিয়ে থাকবে। বাট আপনি যদি এমন একটা সিস্টেম dxn তৈরি করে দেন যে একটা মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা আপনার ইনকাম আসতেছে dxn থেকে, আপনার ফ্যামিলি পাচ্ছে, আপনার ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারবে। প্রিয় ভাই, dxn আমাদেরকে ওই সুযোগগুলো দিয়ে রাখছে, dxn আমাদেরকে ওই অপরচুনিটি দিয়ে রাখছে। এখন মেইন কথা হচ্ছে আমরা হয়তো বা কেউ কাজে লাগাই, হয়তো বা কেউ কাজে লাগাইতে পারি না। যারা বিজনেসটাকে প্রফেশনালি নিয়েছে, সিরিয়াসলি, তারা কিন্তু আজকে সফল। আমি বেশি দূরে যাব না, একবার একশো আমাদের আমাদের সবার লিডার, আমি বারবার বলি, প্রত্যেকটা মিটিং এ বলি, সাইফ মোহাম্মদ আলাউদ্দিন স্যারের দিকে তাকান আপনারা, ওনার দিকে তাকান, ওনার বর্তমান অবস্থা, ওনার আজ আজ থেকে পাঁচ বছর আগের অবস্থা, আজ থেকে দুই বছর আগের অবস্থা, আজ থেকে তিন বছর আগের অবস্থা, আর ওনার বর্তমান অবস্থা কোথায়, উনি কিভাবে পারলো, উনি কিভাবে উনি কিভাবে কোনো টেনশন নিয়ে ঘুমায় না, উনি দিনের বারোটায় ঘুমতে উঠে, কিভাবে সম্ভব? আমরা কেন আমরা কেন সকালে নাস্তা করার আগে আমরা ডিউটিতে ডিউটিতে দৌড় দৌড় দিতে হয় কেন? আমরা কেন ওই স্বপ্ন দেখবো না? dxn আমাদেরকে ওই সুযোগটা দিয়েছে, বাট এখানে আপনাকে কাজে লাগাইতে হবে। আপনি dxn ডিএক্সএনটাকে পাগলের মতো করতে হবে এক দুই বছর, সর্বোচ্চ অথবা তিন বছর আপনি করলেন, দেখবেন আপনার সিস্টেম তৈরি হয়ে যাবে, আপনার সিস্টেমে অনেক সাইফ আলাউদ্দিন চলে আসবে, অনেক সাইফ আলাউদ্দিন চলে আসবে, একদিন আপনিও সফল হবেন। সো আমি আজকে তিনটে বিষয়ে কথা বলছি। একটা হচ্ছে স্বাস্থ্য, আমরা dxn কেন করবো? আমাদের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য, আমাদের ফ্যামিলির সুস্বাস্থ্য বজায় রাখার জন্য। দুই নম্বর হচ্ছে আমাদের ইনকামের জন্য, প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম আমরা এখন সবাই অ্যাক্টিভ ইনকামের পিছনে দৌড়াচ্ছি। আপনাকে বুঝতে হবে অ্যাক্টিভ ইনকাম এখন আছে, একটু পর নাই। প্যাসিভ ইনকাম আপনি থাকুক, আপনার থাকে না না থাকার আপনার ইনকাম বন্ধ হবে না। আপনি বিশ্বের বিশ্বের যে কোনো প্রান্তে যান, প্যাসিভ ইনকাম। তিন নম্বর হচ্ছে ফ্যামিলি সাপোর্ট। dxn আপনাকে ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে, ওই গ্যারান্টি দিচ্ছে। আপনি dxn একটা পজিশন অর্জন করেন, আপনি আল্লাহ না করুক, আল্লাহ না করুক দুনিয়া থেকে যদি আমি চলেও যাই, আমার ফ্যামিলি অ্যাটলিস্ট কারো কাছে হাত পাততে হবে না। dxn আমাদেরকে ওই সুযোগ দিছে, ওই সিস্টেম তৈরি করে দিয়েছে। দেখেন আমরা এখানে যারা মিটিং এ আছি, অধিকাংশ মানুষ হচ্ছে অধিক আমরা সবাই হচ্ছে মধ্যবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। আমাদের কিন্তু স্বপ্ন অনেক বড়, স্পেশালি আমরা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদের স্বপ্ন অনেক বড়, কিন্তু আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, কারণ ফাইন্যান্সিয়াল সমস্যা, রাইট? আমরা চাইলেও আমরা চাইলে একটা বিজনেস দাঁড় করাবো, সম্ভব না, আমার কাছে এত টাকা নাই, সম্ভব না। বাট dxn তো আমাদেরকে ওই সুযোগটা দিয়েছে। এখন আপনি এখানে কি অজুহাত দিবেন? dxn তো আমার কাছে আপনার কাছে বলে নাই যে আপনি দশ হাজার দেড়হাম অথবা বাংলা দশ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা আপনি এখানে ইনভেস্ট করেন, বলে নাই। dxn কি বলছে? আপনি আপনার জায়গা থেকে আপনার ডেইলি ইউজেবল প্রোডাক্ট, আপনার ফ্যামিলির ডেইলি ইউজেবল প্রোডাক্ট ব্যবহার করে এখানে বিজনেস করেন, মানুষের সাথে কথা বলেন, মানুষের সাথে শেয়ারিং করেন। যদি আপনি আপনার এই চাকরি জীবন থেকে, বন্দি জীবন থেকে মুক্তি পেতে চান, তাহলে dxn আপনার জন্য। আর যদি বলেন যে না, আমি আজীবন যেভাবে আছি এভাবে চলে যাব, চলছে গাড়ি যাত্রা বাড়ি, তাহলে dxn আপনার জন্য নয়। আর যদি আপনি এক্সট্রা কিছু করতে চান, নো, আমি এভাবে বন্দি থাকবো না, আমি আমার লাইফ, আমার জীবন অন্যের হাতে বন্দি রাখবো না, আমার হাত পা অদৃশ্য শিকলে বন্দি রাখবো না। কি করব? আমি এখান থেকে মুক্তি পাব, মুক্তি হব, মুক্ত হব আমি। তাহলে dxn আপনার জন্য। dxn আপনাকে ওই সুযোগ দিয়েছে, ওই সুযোগ করে দিয়েছে। ইনশাআল্লাহ সফল হবেনই হবেন। যারাই আছেন এখানে আপনারা, আমি বিশ্বাস করি আপনারা এক একজন ফিউচার ক্রাউন অ্যাম্বাসাডার, ইনশাআল্লাহ ক্রাউন অ্যাম্বাসাডার হবেন। dxn টাকে মনোযোগ দিয়ে করেন। আমি আবার বলি, dxn টাকে মনোযোগ দিয়ে করেন। dxn আমাদের জন্য একটা সুযোগ দিয়ে রাখছে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ জানাই সবাইকে। আমার অলরেডি ডিউটি চলে আসছে, আমি বলছি যে বাধা আসলে চলে যাবো, আমার বাধাটা চলে আসছে। ভালো থাকবেন। অনেক কথা বলছি, আরো কথা ছিল, বাট সম্পূর্ণ কথা শেষ করতে পারি নাই। ইনশাআল্লাহ নেক্সট অন্য কোনো মিটিং এ কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ অলওয়েজ dxn এর সাথে থাকবেন। গুড মর্নিং dxn, দি সম্মানিত লিডার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। জি লিডার, আর জাযাকাল্লাহ, আমাদের মিটিংটাকে সার্থক করে দিয়েছেন, সুন্দর করে দিয়েছেন। আসলে এটাই ডায়মন্ডের সৌন্দর্য, যে কিন্তু এই ডায়মন্ড কিন্তু একদিনে হওয়া সম্ভব না, এই ডায়মন্ড কিন্তু কিনে অর্জন করাও কিন্তু সম্ভব নয়। এটা পরিশ্রম করে, মেহনত করে, শিখে, এটার সৌন্দর্য দেখে দেখে বুঝে বুঝে এটা এইভাবে ডায়মন্ড হতে হয়। নিশ্চয় ডায়মন্ড হলে এটা মানুষ কেমন পরিচিতি, কেমন সৌন্দর্য তার লাইফে ফুটে ওঠে, আপনারা আমাদের গ্রেট লিডার, গ্রেট স্পিকার আলোচনায় এটা ক্লিয়ার হয়ে গেছেন। সো আমি আপনাকে বলতেছি, আপনারা কবে ডায়মন্ড হবেন? আজকের দিকে যারা জয়েন করেছেন, ছোট ছোট পরিসরে আমি মিটিং করি। আমার মনে আছে করোনাকালীন সময়ে আমি দুইজন দিয়ে মিটিং করছি, একজন দিয়ে মিটিং করছি, মিটিং এর লিঙ্ক দিচ্ছি, কেউ আসে না, একজন আসছে, দুজন আসছে, এভাবে মিটিং করছি। আমি কিন্তু পিস পাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ করোনাকালীন সময়ে কিন্তু আমি স্টার ডায়মন্ড কমপ্লিট করতে পারছি আল্লাহর অশেষ রহমতে। সো সর্বোপরি চমৎকার একটি মিটিং, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মিটিং আমাদের এতটুকুই। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকে। আমাদের সাথে একজন চমৎকার লিডার আছেন বাংলাদেশ কুমিল্লা থেকে, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড একজন লিডার আসবেন ইনশাআল্লাহ। আমরা আগামীকালকের দাওয়া দিয়ে আজকে মিটিং এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Good morning D X N.